বাংলাদেশ জামাত ইসলামের দাড়ি পাল্লা আর ইসলামী আন্দোলনের হাত পাখা এক জায়গায় করতে পেরে উনি মহাবীর পরিণত হয়েছেন অবশ্য সামনের দিনে আরো বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তো বা আরো অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআনের আইনের পক্ষে যে জয়ার সুযোগ শুরু হয়েছে এটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে ইনশাল্লাহ সমন্ত ভাইরা সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানি কোরআনের আইন চালু হয়েছিল যদি বলন হয়েছিল ইসলামী আইন তারা চালু করে নাই বরং ইসলামের সাথে গাদ্দারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারে না উনিশশো থেকে দু

পরিষ্কার করে বলতে চাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহ বিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আল্লাহ আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না

মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাওদের আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে আপনাকে এটা বিশ্বাস করেন সমাজ তো ভাইরা আমি আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইয়ের কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো আমারই যার ফলে যা বলবো পুনরাবৃত্তি হবে সেজন্য আমি সময়কে একেবারে শেষ করতে চাই আসরের নামাজের আজাব হয়ে গেছে সেজন্য জন্য আমি যে কথাটা দিশেশ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আমি ডক্টর সফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের মহা সমাজের সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহা সমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আর যত দল আছে সবাইকে কি কি ভাবে আমরা যদি গোটা বাংলাদেশে কুরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে ইসলাম আছে যেখানে আমরা থাকবো সেখানে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো আমি শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এতটুকু বললেই হবে না আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বাললে আপনার বাড়িতে আমার বাড়িতে জ্বললো কিন্তু বাংলাদেশের প্রত্যেক প্রান্ত থেকে তিতলিয়া পর্যন্ত কুরআনের আলো জ্বলবে এটা জানা জাতীয় সংসদে কোরআন আইনের বিল পাস করতে হবে এটা যদি পাস হয়ে যায় তখন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকলের বাড়িতে কোরআনের আলো চলবে ইনশাআল্লাহ এই আলোকে কেউ বিভাগে পারবে না আল্লাহ তালা নূরকে বিজয়ী করতে চেয়েছেন আল্লাহ মতি মনুরিহি অলঙ্কারে আলকা ফেরো আল্লাহ তালা তার নূরকে বিজয়ী করবেন আমরা আভাস দেখতে পাচ্ছি রসুল সাল্লা সাহেবের গাজুয়ায় হিন্দুর যে ভবিষ্যৎবাণী হাদিস আপনারা বলেছেন সেখানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধ हिंदुस्तान পরাজিত হবে মুসলমানরা জয় হবে ইনশাআল্লাহ সেদিন খুব বেশি দূরে নয় আরেকটা ভবিষ্যৎবাণী তিনি করেছেন ফিলিস্তিন বা গাজায় যেভাবে ইহুদিরা মুসলমানকে হত্যা করছে এই দান সহর্ণ জায়গায় এই ইহুদিরা এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পাল্টে পাল্টে তা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও হাজার হাজার মানে পাথর আর হাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে আল্লাহর সেই রসুমুল্লাহ শেষ হয় হাতি সেখানে বলা হয়েছে তাহলে আইবাদ আল্লাহ হে আল্লাহর বান্দার তোমরা আসো খুব অক্তল এদেরকে ধর এবং শেষ করো সেদিনও খুব বেশি দূরে নাই ইনশাআল্লাহ রাসুল্লাহ ইসলামের ভবিষ্যৎ বাণী বিজয় লাভ করবে আপনাকে এটা বিশ্বাস করেন তাহলে সেই জন্য আগামী দিনে বাংলাদেশের কোরআন রাজনীতির জন্য আজকে যে পরিবেশ হয়েছে সেই পরিবেশকে সুন্দর করার জন্য আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার বিচার না হয় আগের মতো নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ পিয়ার সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরা বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে করে বলতে পারবেন সকাল থেকে তো টায়ার হয়ে গেছেন গলায় শক্তি আছে দেখা যাবেন সব মতবাদ দেখা শেষ ইসলামের বাংলাদেশ আমরা এই সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সেই শীত পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সিসা ধারা প্রাচীরের মতো কান মাহম বুনিয়াদ মাসুস সিসা ধারা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে বিজয়ী করার তো অভিজ্ঞতা দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন